ভবানীপুরের ভব্য লাখানিয়া পেশায় ব্যবসায়ী। দেখা করতে গিয়েছিলেন নিমতায় তার ব্যবসায়িক সহযোগী অনির্বাণ গুপ্তার সাথে, কিন্তু তারপর আর বাড়ি ফিরে আসেননি ভব্য লাখানিয়া। স্বাভাবিকভাবেই বাড়ির লোক চিন্তিত হয়ে ভবানীপুর থানায় নিখোঁজ ডায়েরি করে। তদন্ত শুরু হয়। পুলিশ আটক করে অনির্বাণ গুপ্তাকে। শুরু হয় জিজ্ঞাসাবাদও। এর জেরেই তিনি স্বীকার করেন, সেদিন রাতে দুজনের মধ্যে তর্ক বিতর্ক শুরু হয়েছিল এবং সেই সূত্র ধরেই তিনি হামলা করেন ভব্য লাখানিয়ার উপর, আর তাতেই মারা গেছেন ভব্য লাখানিয়া। এরপর পুলিশ পৌঁছয় ঘটনাস্থলে এবং অনির্বাণ গুপ্তার বাড়ির জলের ট্যাঙ্কের নিচ থেকে উদ্ধার করেন ভব্য লাখানিয়ার মৃতদেহ। এছাড়াও উদ্ধার হয় খুনে ব্যবহৃত অস্ত্রসহ রক্তমাখা জামাকাপড় ও বেশ কিছু সামগ্রী, যেগুলো ফরেন্সিক রিপোর্টের জন্য পাঠানো হয়েছে। মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে পুলিশ। নিমতার প্রবোধ মিত্র লেনের এই ঘটনায় হতবাক এলাকাবাসীরা।
চিন্তা বলতে আমাদের ওই মিতালি সংঘ মাঠের দিকে যাতায়াত ছিল, ও ওই ওষুধের বিজনেস করতো। যেটা শুনলাম সেটা হচ্ছে ওই বালিগঞ্জের কার কাছ থেকে 85 lakhs ধার নিয়েছিল। সেই ছেলেটি বোধহয় 11 তারিখ নিতে এসেছিলো বা চাইতে এসেছিলো, তারপর থেকে ট্রেস পাওয়া যাচ্ছে না। তারপরে লালবাজার পুলিশ মোবাইল ট্রেস করে কালকে রাত্রে তুলে নিয়ে গেছে এবং আজকে সকালবেলায় সে তো শোনা যাচ্ছে যে বডি ফডি পাওয়া গেছে এখানেই। আর এর আগেও এরকম একটা ঘটনার সাথে জড়িয়ে আছে বিজয় শর্মা বলে এক্সপ্রেস ইনে একটা ওরকম মাথায় মেরে মারা হয়েছিল, সেই কেসটাতেও প্রাইম সাসপেক্ট হিসেবে ও ছিল। ওর নাম অনির্বাণ গুপ্তা, ডাকনাম পান্তা, শঙ্কু। তো মেশে টেশে এমনি সোবার ছেলে, কারুর সাথে তেমন কখনো ওকে দেখিনি খারাপ বিহেভ করতে, কিন্তু ও যে এতটা আমরা কখনো ভাবিনি।
Bureau report, Nobel Bangla.